হ্যাঁ বলো বলো। বলছি দুটো স্কুলে চুরি হয়েছে, বুঝতে পারছি তো? এবার আমি তারপরে আমি আসছি। হ্যাঁ, তোমার কাছে কি ছবি পাবো? যদি শেষ হয়ে যায় ছবি পাবো তো? ঠিক আছে, আমি আসছি, আমি যাবো, মাঠে যাবো। ঠিক আছে, কতক্ষণ চলবে? 1 ঘন্টা চলবে না? তাহলে ঠিক আছে, আমি আসছি। আমি এটা করে সেটা করে দেবো। ঠিক আছে।
শীতের সকালে দুর্গাপুরে একের পর এক সরকারি উচ্চ বিদ্যালয়ে চুরি। চুরির ঘটনাকে কেন্দ্র করেই ঘনাচ্ছে রহস্য। বৃহস্পতিবার সকালে স্কুল খোলার সময় শিক্ষক শিক্ষিকারা দেখেন প্রধান শিক্ষকের রুমের আলমারির লকার ভাঙা। সেখানে গুরুত্বপূর্ণ নথি সহ টাকা ছিল। দেখা গিয়েছে গুরুত্বপূর্ণ নথি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কিন্তু অবাক করা বিষয়, দুর্গাপুর তারকনাথ উচ্চ বিদ্যালয় ও রায়রানী দেবী গার্লস হাই স্কুলে নগদ টাকা এবং গুরুত্বপূর্ণ নথি না নিয়েই চম্পট দেয় দুষ্কৃতীরা। এখানে প্রশ্ন উঠছে, কি কারণে এই দুষ্কৃতীরা একের পর এক সরকারি উচ্চ বিদ্যালয়ে চুরির মতো ঘটনা ঘটালো? কি রহস্য রয়েছে? তা নিয়ে তদন্ত নেমেছে কোক ওভেন থানার পুলিশ।
আমার একাডেমিকের ফাইলের ওই লকারটা চাগিয়ে খোলা আছে।
একাডেমিকের আলমারিও খুলেছে।
আর ওখানে চাবানোর দাগটাও রয়েছে ওই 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 লকারটা। এখানে তো এমনি খুলে গেছে।
ওই একটা কাজ, ওই একটা কাজ, এখানে একটা লক।
আজকে সকাল 9:15-র সময়তে দেখা যায় যে আমাদের স্কুলের যে গেট, সেখানে যে তালাগুলো ছিল সেগুলো ভাঙা, কোলাপসিবল গেট ভাঙা এবং আমাদের যে হেডমাস্টার্স রুম সেখানকার কোলাপসিবল গেট, দরজার তালা সব কিছু ভাঙা এবং রুমের মধ্যেকার সবকটা। এর আগে এরকম কোনো বড় ঘটনা আজ পর্যন্ত ঘটেনি। আমার প্রায় 10 বছর হতে চললো, এর মধ্যে এরকম কোনো ঘটনা ঘটেনি। তবে ছোটোখাটো ঘটনা ঘটে যে অনেক সময়তে কল চুরি বা জলের পাইপলাইন কেটে নিয়ে যাওয়া, এই ধরনের ঘটনা ঘটেছে এবং এগুলো আমাদের কোকওভেন থানাতে রিটার্ন আমাদের অভিযোগ জানানো আছে। তো কিন্তু এত বড় ঘটনা আমাদের কাছে এটা এক্সপেক্টেড ছিল না।
1, 2, 3, 4, 5, পাঁচটা গেট ভেঙেছে।
ঠিক তাই, কোনো টাকা নেই,
না, ওইটা আমার মনে হচ্ছে বহু আগেকার কোনো কেস, বা সার্টিফিকেট দেখে চাকরি করছে কোথাও, কেস হয়েছে সেই।
পুলিশ এসেছিল, আমি আসার সঙ্গে সঙ্গে আমি থানায় ফোন করলাম, এসআই স্যার এসেছিলেন, উনি দেখে গেলেন। তো বললেন এবার আমরা লিখিত একটা অভিযোগ আমরা দেব, হ্যাঁ, আমাদের একটা প্রোটেকশনের দরকার, কারণ আমরা খুব ভীত ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছি যে বুঝতে পারছি না যে কি উদ্দেশ্যে এই হানাটা হলো, উদ্দেশ্যটা ক্লিয়ার নয়, অথচ এইরকম একটা ঘটনা ঘটলো। আর বাচ্চাদের স্কুল, আমাদের মেয়েদের স্কুল, হ্যাঁ, হঠাৎ করে এরকম একটা ঘটনা, আমরা তো ভয়ে মানে প্রচন্ডই ভয় লাগছে যে কি হতে পারে, কি হতে পারে, মানে ইন্টেনশনটা কি।
এটাও লিখে দিয়েছি, mentally devastated as well as severe threat to the security of the life, police protection.
সন্ধ্যাবেলা থেকে।
পুলিশ এসেছিল তো নাকি?
হ্যাঁ, বলার সঙ্গে সঙ্গে এসেছে, বলছে আমরা তো এই পিএম থেকে এলাম, আর এবার এখানে আসুন।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।